আগে বলতাম কিছু ওয়াজ প্যান্ডেলে, কিছু ওয়াজ অ্যাঙ্গেলে, এখন আর অ্যাঙ্গেলে না, যা বলবো সব ডাইরেক্ট। অ্যাঙ্গেলে বলার দিন শেষ, ডাইরেক্ট বলার বাংলাদেশ। আজ তামাম পৃথিবীতে মুসলমানদের ওপর নির্যাতন ও জুলুম চলতেছে। যেই মুসলিম রাষ্ট্রনায়কেরা চুপচাপ মুখে কুলুপ বেঁধে বসে আছে, এরাই হলো নির্ভেজাল মুনাফিক। ধিক্কার সে সমস্ত রাষ্ট্রনায়কদের যারা ফিলিস্তিনের মা বোনদের রক্ত দেখে ওদের ঘুম ভাঙে নাই। এই সমস্ত মুসলিম শাসকদেরকে মনের সবটুকু ঘৃণা নিয়ে ধিক্কার জানায়। কথা বলেন ঠিক কিনা? জেগে উঠেছে বাংলাদেশের ওলামায়ে কেরাম। আপনারা দেখেছেন বাংলাদেশের একজন যোগ্য খতিব, নিরহংকার একজন আলেম মুফতি আব্দুল মালিক সাহেব হাফিজাহুল্লাহ, বলেন আল্লাহু আকবার। কি নিরহংকার মানুষ! এই কোনো কথা হবে না। একজন নিরহংকার, আমাদের চোখে দেখা বর্তমান বাংলাদেশের শ্রেষ্ঠ একজন আলেমের নাম বাইতুল মোকাররমের সম্মানিত সুযোগ্য খতিব মুফতি আব্দুল মালিক সাহেব, আল্লাহু আকবার বলেন। আপনারা দেখেছেন ঢাকা শহরে যে গণজামায়াত হয়েছে মার্চ ফর গাজা, সেই প্রোগ্রামে আল্লাহর গোলাম সেরা স্যান্ডেল পরে উপস্থিত, আল্লাহু আকবার কর। শুধু কি তাই, তার বক্তব্য, তার মোনাজাত, তার এই চমৎকার আয়োজনে তিনি সভাপতির দায়িত্ব পালন করেছেন। সেখান থেকে ফেরার পথে আল্লাহর বান্দা, সেখান থেকে ফেরার পথে কোনো গাড়ি নাই, পরিশেষে তিনি একটা ভ্যানে চড়ে আসছেন। তার পকেটে কিছু হাদিয়া দেওয়া হয়েছিল। আল্লাহর বান্দা ভ্যানালাকে সবটুকু হাদিয়া দিয়েছে। জোরে কোন মারহাবা। কয় টাকা আছে খামের ভিতর দেখে নাই। দুনিয়া বিমুখ একজন আলেম, দুনিয়ার লোভ লালসা যার অন্তরের ভিতরে নাই, যার বয়ান শুনে মানুষের হৃদয় গলে যায়। পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে তিনি কোরআন এবং সুন্নাহর আলোকে দলিল ভিত্তিক আলোচনা করেন, বলেন আল্লাহু আকবার। দেখতে ছোট্ট মানুষ, কি চমৎকার একজন নিরহংকার আলেম মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, বলেন আল্লাহু আকবার। এইবার বাইতুল মোকাররম একজন সুনামধন্য একজন খতিব পেয়েছে, কথা বলে ঠিক কিনা? আমরা দিল থেকে দোয়া করব তো ইনশাআল্লাহ। কি নিরহংকার আলেম, না জামার কোনো ভাব, পোশাকের কোনো ভাব নাই, স্যান্ডেল সেরা স্যান্ডেল পরে, কোনো অহংকার নাই, একজন নিরহংকার একজন আলেম। তার জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ। তিনি সেই প্রোগ্রাম থেকে এসে একটু অসুস্থ হয়েছেন, আল্লাহ যেন তাকে শেফায়ে কামেলা আজেলা দান করেন, জোরে বলুন আমিন। আমার ভাইয়েরা, আব্দুল মালিক সাহেবের জন্য দিল থেকে আপনারা দোয়া করবেন। ঈদের নামাজে আপনারা দেখেছেন কি সুন্দর হক কথা বলেন, তার জমার বয়ান যারা শুনেছেন আপনারা দেখেছেন কত সুন্দর হক কথা বলেন। আমার ভাইয়েরা, এই সমস্ত আলেমদের জন্য বাংলার জমিন এখন ধন্য হয়েছে, কথা বলেন ঠিক কিনা? দিল থেকে তাদের জন্য দোয়া করবেন। আমি যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। সূরার নাম সূরা আল মুমিনুন। জবান ছেড়ে সবাই একটু মহাব্বতে আমার সঙ্গে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুরদাদ শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় সিমদালু আল্লাহ তাআলার নামে শুরু করছি, বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন। যে কোনো আয়াত বা সূরার তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা সেই আয়াতটি বা সূরাটি নাজিল করেছেন, সেই নাজিলের প্রেক্ষাপট জানার দরকার আছে না নাই? আরবিতে বলা হয় শানি নজুল। যদি শানি নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়, বলুন আল্লাহু আকবার। তাহলে সূরা আল মুমিনুন বিশ্বনবীজির উপরে আল্লাহ তাআলা কোন প্রেক্ষাপটে কোন সময় নাজিল করেছেন, সেই নাজিলের সময়কালটা একটু জানার দরকার আছে না নাই? যদি একটু লম্বাও হয় কষ্ট হবে না তো আপনাদের ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, বিশ্বনবীর প্রিয় সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি মৌমাছির গুনগুন আওয়াজ শুনলাম, ডানে তাকায় মৌমাছি নাই, বামে তাকায় মৌমাছি নাই, বিশ্ব নবীর চেহারা মোবারকের দিকে তাকায় দেখি নবীজি আমার ফিস ফিস করে কি যেন তেলাওয়াত করতেছেন। হযরত ওমর ফারুক ডেকে বলেন, আমার বোঝার বাকি রইল না, আসমান থেকে নবীজির উপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করতেছেন, আর আমার নবীজি কোরআনুল কারীম রিসিভ করতে ব্যস্ত। বলুন সুবহানাল্লাহ। মাউমাসির গুনগুন আওয়াজ হইলে কোরআনুল কারীম নাজিল হয়, দপ্তরি ছুটির ঘন্টায় বাড়ি মারে টন টন আওয়াজ হইলে কোরআনুল কারীম নাজিল হয়। নবীজি যখন ঘোড়ার উপরে থাকতেন ওই সময় যদি কোরআনুল কারীম নাজিল হইতো, ওহির ভারে ঘোড়ার পা গুলো বালুর ভিতরে ডেবে যেত। বলুন আল্লাহু আকবার। নবীজি যখন উটের উপরে থাকতেন ওই সময় যদি কোরআনুল কারীম নাজিল হইতো, ওহির ভারে উটের মাথা জমিনের সঙ্গে লেগে যেত। এক সাহাবী রানের উপরে মাথা রেখে নবীজি আরাম ফরমাচ্ছেন, ওই সময় কোরআনুল কারীম নাজিল হলো। সাহাবী ডেকে বলেন, আমার কাছে মনে হয় আমার রানটা ফেটে যাবে, আমার কাছে মনে হয় আমার রানের উপরে পাহাড় চেপে ধরা হয়েছে। তাহলে কোরআনুল কারীমের একটা আলাদা ওয়েট, আলাদা একটা ওজন আছে না নাই?
জীবনের প্রথম ওহী রিসিভ করতে গিয়ে বিশ্বনবীর শরীর মোবারকে জ্বর পর্যন্ত এসেছিল। দীর্ঘ 23টি বছরে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে বিশ্বনবীজির উপরে কোরআনুল কারীম নাজিল করেছেন। এই কোরআনের সম্মান মর্যাদা কত আমরা বুঝি না। এমন মুসলমান 40, 50, 60 বছর বয়স হয়ে যাবে, আল্লাহর কোরআনটা কোনোদিন খুলেও দেখে নাই, এরকম কপাল পোড়া মুসলমান আছে না নাই? আল্লাহর পাঠানো এই চিঠিটা পড়লেন না, তাহলে মালিক কি বলেছেন কেমনে বুঝবেন? এজন্য কোরআনের সাথে আমাদের সম্পর্ক রাখার দরকার আছে না নাই? কোরআন পড়ার দরকার আছে না নাই? কোরআন পড়তে হবে, বুঝতে হবে, কোরআন মানতে হবে। কথা বলেন ঠিক কি না? লম্বা হবে, লম্বা আমার করতে পারবো না বাজান। বিশ্ব নবীজির উপরে 8টি পদ্ধতিতে কোরআনুল কারীম নাজিল হইতো। বলতে গেলে লম্বা সময় লাগবে, এত সময় আমার হাতে নাই, সংক্ষিপ্ত কথা বলে দিয়ে যায়। হযরত ওমর ফারুক ডেকে বলেন, নবীজির কোরআনুল কারীম রিসিভ করা শেষ হয়ে গেল। বিশ্ব নবী সাহাবায়ে কেরামদের দিকে মুখ ঘোরায় ডেকে বলেন, ও আমার সাহাবীরা, এই মাত্র আসমান থেকে জিবরাইল এসে আমার উপরে কোরআনুল কারীমের সূরা আল মুমিনুনের 10টি আয়াতে কারিমা নাযিল করে জানায় দিয়ে গেল, নবী গো, এই 10টি আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তার আদরের মুমিন বান্দাদের জন্য 7টি কোয়ালিটি নিয়ে আলোচনা করেছেন, 7টি গুণাবলী নিয়ে আলোচনা করেছেন। কোন মুমিন যদি এই 7টি গুণে গুণান্বিত হতে পারে, 7টি গুণ দিয়ে তার জীবনটাকে সাজাইতে পারেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারাই হবেন উত্তরাধিকারী জান্নাতুল ফিরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবেন। আমার আল্লাহ কোনোদিন তাদেরকে জান্নাত থেকে বের করে দেবেন না। ও টাঙ্গাইলের বাবাজিরা, আপনার আমার টার্গেট জান্নাত না জাহান্নাম? কারা কারা জান্নাতে যেতে চান দুই হাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ পাক আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হিসেবে কবুল করুন, জোরে বলুন আমিন। জান্নাতে যেতে হবে কয়টা গুণাবলী? 7টি। জোরে বলেন কয়টি? এবার 7টা আঙ্গুল দেখান, বলেন তো কয়টি? 7টি। আরো জোরে, জোর হলো না, এ উঠেই যাবে। হ্যাঁ, হাত নামান, একটু মিছিল করার অভ্যাস করেন। 16 বছর মিছিল করতে পারেননি, সামনে মিছিল করা লাগবে। কথা কন ঠিক কি না? জান্নাতে যাওয়ার সবার আশা আছে না? কথা বলেন, কেউ কি জাহান্নামে যেতে চান? আমরা কেউ জাহান্নামে যেতে চাই না। আল্লাহ যেন আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেন, জোরে বলেন আমিন। সব সময় আল্লাহর কাছে বলবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। জাহান্নাম থেকে মুক্তি চাইতে হবে কার কাছে? দুনিয়া আখিরাতের সব কল্যাণ দেওয়ার মালিক কে? আর জাহান্নামের আগুন থেকে বাঁচানোর মালিক আল্লাহ। কষ্ট হচ্ছে? আমি জাহান্নাম নিয়ে কথা বলবো না, আমি আলোচনা প্রসঙ্গে অনেক জায়গায় বলি, কিন্তু আজকে সময় পাবো না, ওই জন্য আমি জাহান্নামের দিকে আজকে আলোচনাটা নিয়ে যেতে পারলাম না। কষ্ট হচ্ছে আপনাদের? আমার কথা মনোযোগ দেবেন, এদিক খেয়াল করেন। বিশ্বনবী বলেন, যদি এই 7টি কোয়ালিটিকে অর্জন করতে পারে, আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ বানায় দেবেন। বাবা মারা গেলে সন্তান যেরকম ওয়ারিশ সূত্রে বাবার সম্পত্তির ভাগ পায়, কোন মুমিন যদি এই 7টা গুণাবলী অর্জন করে মারা যেতে পারে, তার নামে জান্নাতুল ফেরদাউসে জায়গা বরাদ্দ থাকবে, সে হবে জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী। ঢাকা গুলশানে বাড়ি হলে, উত্তরায় বাড়ি হলে, লন্ডন, আমেরিকা, কানাডায় যদি বাড়ি হয়, আমরা পাগল পারা হয়ে যায়, যাক আমার বিদেশে বাড়ি আছে, অমুক জায়গায় বাড়ি আছে। আর আজকের আলোচনা শুনে যদি জান্নাতুল ফেরদাউসে একটা ফ্লোট বরাদ্দ হয়, আর কিছু লাগে? কথা কয়, জান্নাতে যাওয়ার জন্য এই আমার যুবক যারা আসছো, মন খারাপ করছো বাবা? এই 7টা কোয়ালিটির মধ্যে 4 নাম্বার কোয়ালিটিতে যুবক আর যুবতীর জন্য স্পেশাল আলোচনা আছে। হ্যাঁ, একটু অপেক্ষা করেন। তোমরা যারা যুবক আছো, তোমরা যুবক, আমিও যুবক, তোমাদের মনের দুঃখটাকে আমি বুঝি। তোমাদের জন্য স্পেশাল আলোচনা মাথার মেমোরিতে সেভ করা আছে, সময় মতো ডাউনলোড দিয়ে শোনায় দিবে। মা বোন যারা আসছেন, মা নিরাশ হবেন না, আপনাদের জন্য হালকা কিছু বরাদ্দ আছে। কথা কন নাকি আপনারা? সবার জন্য আলোচনা হবে, একটু অপেক্ষা করেন, কষ্ট হচ্ছে আপনাদের। আমার ভাইয়েরা, বিশ্ব নবী তখন সাহাবায়ে কেরামদের দিকে মুখ ঘোরায় তেলাওয়াত করে শুনিয়ে দিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাদ ফালাহাল মুমিনুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই মুমিনেরা সফল, অলরেডি মুমিনেরা সফল, সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। বলেন আল্লাহু আকবার। টাকা থাকলে সফল হওয়া যায় না, ক্ষমতা থাকলে সফল হওয়া যায় না, যশ খ্যাতি থাকলে সফল হওয়া যায় না। আল্লাহর কাছে সফল হতে পারবে তারা ঈমান আনবে যারা। পৃথিবীর সবচাইতে বড় নেতা বর্তমানে ডোনাল্ড ট্রাম্প। এ যত বড়ই নেতা হোক, আপনাদের এলাকায় একটা বাজার আছে, পটল বাজার। ওই বাজারে আল্লাহর একজন বান্দা তরি তরকারি বিক্রি করে, সবজি বিক্রেতা। আজান দেওয়ার পরে আল্লাহর এই গোলাম যদি মসজিদে গিয়ে মাথা নত করে আল্লাহকে সেজদা দেয়, পৃথিবীর বড় নেতা আমেরিকার প্রেসিডেন্টের চায়ে ওই সবজি বিক্রেতা ইমানদারের দাম কম না বেশি? তার মানে কি বুঝলেন? ইমান আছে যার, আল্লাহর কাছে দাম আছে তার। বেঈমানেরা ক্ষমতার দিক দিয়ে সফল হতে পারে, মরার পরে সবগুলো বেঈমানকে পিটাইয়া জাহান্নামে দেবেন তিনি কে? ভালো করে বোঝার চেষ্টা করবেন। হোক রাশিয়ার প্রেসিডেন্ট, হোক না ভারতের দাদা, এরা যত বড়ই ক্ষমতাধর হোক না কেন, বাংলাদেশের একজন রিক্সা চালক, ভ্যান চালক, লোকটা যদি ইমানদার হয়, আজান দেওয়ার পরে মাথা নত করে আল্লাহকে সেজদা দেয়, এই পৃথিবীর বড় বড় লিডারদের চাইতে ওই রিক্সা চালক, ভ্যান চালক ইমানদারের দাম কম না বেশি?
এই জন্য আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল। অলরেডি মুমিনেরা সফল, মুমিনেরা দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। কথা বলেন ঠিক কি না? আপনার চেহারা কালো হোক, ফর্সা হোক, লম্বা হন, খাটো হন, ধনী হন, গরিব হন, তাতে কোনো সমস্যা নাই। আপনার ভিতরে ঈমান আছে, আল্লাহর কাছে দাম আছে। এই জন্য ঈমান নামের মহাদৌলত থাকাতে আমরা খুশি না বেজার? তার মানে পরিষ্কারভাবে বোঝে নেওয়া লাগবে, ঈমান আনবে যারা, সফল হতে পারবে তারা। ঈমানদারের দাম আল্লাহর কাছে আছে, কিন্তু কোনো বেঈমানের চার পয়সা দাম আল্লাহর কাছে নাই। কথা ক্লিয়ার না ভেজাল আছে? তাহলে কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল। সফল হয়েছে তারা, ঈমান এনেছে যারা। আমি বলবো সফল হয়েছে কারা, আপনারা বলবেন ঈমান এনেছে যারা। বলতে পারবেন না? বলেন সফল হয়েছে কারা? আরেকটু জোরে, সফল হয়েছে কারা? ঈমান এনেছে যারা। মাশাআল্লাহ, আমরা সবাই ঈমানদার তো, নাকি কোনো সন্দেহ আছে? আমরা এই দিক শোনেন, আমার ভিতরে ঈমান আছে, এজন্য আমি আল্লাহর ওপরে খুশি না বেজার? আল্লাহ চাইলে অমুসলিমের ঘরে জন্ম দিতে পারতো না, আল্লাহ ভালোবাসা মুসলমানের ঘরে জন্ম দিয়া জান্নাতের রাস্তা একটু আগায়া দিছে। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম ইসলাম ধর্মের মানুষ বানায় জান্নাতের রাস্তা আগায়া দিছে। পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব কোরআনুল কারীম দান করে জান্নাতের রাস্তা আরেকটু আগায়া দিছে। এরপরে আখিরি নবীর আখিরি উম্মত বানাইয়া এই মর্যাদার আসন দিয়া আল্লাহ জান্নাতের রাস্তা আরেকটু আগায়া দিছে। এখন একটু আমল করলেই জান্নাত। আল্লাহ যেন কবুল করেন, জোরে বলেন আমিন।